হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব কখন গাছের পাতা কুঁকড়ে যায় এবং কী কারণে গাছের পাতা কুঁকড়ে যায় এবং গাছের পাতা কুঁকড়ে গেলে কি ওষুধ স্প্রে করবেন সেই বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানি কমলা। এটি বাংলাদেশের আবহাওয়াতে মানানসই একটি জাত। ছাদ বাগান এবং মাঠ বাগানের ব্যাপক ফলন। এটি কিন্তু একটি জনপ্রিয় জাত বাংলাদেশের জন্য। পাকিস্তানি কমলা নেই এমন ছাদ বাগান এবং মাঠ বাগান হয়তো কমই আছে। এটি খেতে অত্যন্ত সুমিষ্ট এবং ভিতরে বীজও কম এবং একটু বড় সাইজের হয়। তো ভিউয়ার্স, এটি গ্রাফটিংয়ের চারা। এটি খুবই ছোট অবস্থায় আমি এনেছিলাম। এই দেখতে পাচ্ছেন এখান থেকে গ্রাফটিং করা। গ্রাফটিং টেপ খুলে আমি ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়েছিলাম। আপনারাও চাইলে ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়ে দিবেন, যেন এই জায়গা থেকে কোনো প্রকার ডাইব্যাক অথবা পচনের শিকার না হয়। তো এটি খুবই ছোট গাছ ছিল, 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি গাছ। এটিকে আমি ছোট টবে রোপণ করেছিলাম, যেহেতু গাছটি ছোট। এটি 8 লিটার একটি বালতি। বর্ষাকালে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। দেখতে পাচ্ছেন এখানে আমি মিডিয়া প্রস্তুত করেছি পচা গোবর, মোটা বালি এবং সামান্য কিছু মাটি এবং ধানের চিটা দিয়া, যেন মাটিটা নরম থাকে এবং উপরে যেন কোনো পানি জমে না থাকে। এবং টবের নিচে অবশ্যই ছিদ্র করে দিবেন, আমিও ছিদ্র করে দিয়েছি। এবং 1 ইঞ্চি পরিমাণ শুধু বালি দিয়ে দিয়েছি যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে, কোনো প্রকারের পানি জমে না থাকে। কারণ বিশেষ করে মালটা, কমলা এবং যে কোনো সাইট্রাস গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে কিন্তু গাছটি অবশ্যই মারা যাবে। তাই বিশেষ করে ছাদ বাগানে যে গাছগুলো রোপণ করবেন টবে, সেই টবটাকে এমনভাবে প্রস্তুত করবেন যেন মাটি এখানে কোনো প্রকারের পানি জমে না থাকে। তো মূল কথায় আসি ভিউয়ার্স, এটি অলরেডি গ্রোথ শুরু হয়েছে। তো এই গ্রোথ যখন গাছে আসবে তখন কিন্তু এই যে জালি পাতা বের হবে গাছে। এই দেখতে পাচ্ছেন জালি পাতা, প্রত্যেকটা ডালেই কিন্তু জালি পাতা রয়েছে। এই যে এই পাতাগুলো কিন্তু খুবই নরম এবং খুবই রসালো। এই পাতাগুলোকে যদি মাকড়ে আক্রমণ করে, যেটা হচ্ছে লাল মাকড়, আমরা খালি চোখে দেখতে পারি না, এই লাল মাকড়ে যখন আক্রমণ করবে তখন কিন্তু এই পাতাগুলো কুঁকড়ে যাবে। তো এই লাল মাকড় কিন্তু কখনোই গাছের এই বয়স্ক পাতাগুলোকে আক্রমণ করবে না। পাতাগুলো খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান।
তো এই পাতার মাঝে যে নতুন করে যে পাতাগুলো বের হয়েছে, এই যে জালি পাতাগুলো, এই জালি পাতাগুলো খুবই রসালো এবং নরম। এই জালি পাতাগুলো যখন আসবে গাছে, তখনই কিন্তু গাছে মাকড়ের আক্রমণ হবে এবং পাতাগুলো আস্তে আস্তে কুঁকড়ে যাবে এবং গাছের গ্রোথ এক পর্যায়ে থেমে যাবে। তো এই সময়টাতে আপনারা দুটি ওষুধ অবশ্যই স্প্রে করবেন, যেন গাছের পাতা কুঁকড়ে না যায় এবং গাছের পাতাগুলো যেন ভালো থাকে। দেখতে পাচ্ছেন পাতাগুলো খুবই রসালো এবং নরম। তো প্রথমেই আসি এই লাল মাকড়ের মহা ওষুধ, এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। ভার্টিমেক এটি আপনি বাজারে যে কোনো গাছের দোকানে পেয়ে যাবেন। এটি বডি রেট দেওয়া আছে 100 টাকা, হয়তো 90 টাকা অথবা জায়গা ভেদে 100 টাকাও নিতে পারে। এই ভার্টিমেক কিন্তু স্পেশালি মাকড়নাশক, এটি মাকড়নাশকের জন্য খুবই কার্যকরী। তো প্রয়োগ বিধি হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে পানির সাথে গুলিয়ে এই গাছটিকে সুন্দরভাবে সকাল অথবা বিকালে স্প্রে করে দিবেন। সুন্দরভাবে স্প্রে করে দিবেন। অবশ্যই রোদ্রতে স্প্রে করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। রোদে যদি স্প্রে করেন হয়তো এই পাতাগুলো ঢলে যাবে, না হয় এই পাতাগুলো পুড়ে যাবে। এবং অবশ্যই 1 মিলির বেশি ব্যবহার করবেন না, যেহেতু ছোট গাছ এবং জালি পাতা। এই ভার্টিমেকটি প্রতি লিটারে 1 মিলি হারেই ব্যবহার করবেন, বেশি ব্যবহার করা যাবে না। তো এরপর রয়েছে ইমিটাফ, এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইমিটাফ। এটিকেও আপনারা প্রতি লিটার পানিতে 0.5 মিলি, আপনাদের সুবিধার্থে আপনারা ইনজেকশনের যে কোনো একটা সিরিঞ্জ নিতে পারেন এবং এই ইমিটাপটা 0.5 মিলি হারে প্রতি লিটার পানিতে এই গাছটিতে স্প্রে করে দিবেন। এই ইমিটাফ এবং ভার্টিমেক দুটো আপনারা একত্রে স্প্রে করতে পারেন, তাহলেও কোনো সমস্যা নেই। যে কোনো দিন সকাল অথবা বিকালে স্প্রে করে দিবেন। সুন্দরভাবে গাছটিকে ভিজিয়ে দিবেন, এই জালি পাতাগুলো ভিজিয়ে দিবেন, তাহলে আপনার মাকড়ের আক্রমণ থাকবে না আর এই পাতাগুলো কুঁকড়ে যাবে না। এই পাতাগুলো যদি কুঁকড়ে যায় আপনার গাছের গ্রোথ কিন্তু থেমে যাবে এবং এই গাছটিকে নতুন করে মোটিফাই করতে কিন্তু আপনার সময় লাগবে। তাই এই পাতা যেন কোনো প্রকারের আক্রমণ না হয় সেজন্য আপনি আক্রমণ হোক বা না হোক প্রতি 7 থেকে 8 দিন অথবা 10 দিন অন্তর একবার এই ভার্টিমেক অথবা ইমিটাফ দিয়ে স্প্রে করে দিবেন। এবং যখন স্প্রে করবেন দেখবেন যে এই গাছের পাতায় যেন শিশির না থাকে, মেক শিওর করবেন যেন গাছের পাতাগুলো শুকনো থাকে, তাহলে ওষুধটি ভালো কার্যকর, ভালো কাজ করবে।
তো ভিউয়ার্স, আপনারা চাইলেও আপনাদের ছাদ বাগানের গাছের যত্ন নিতে পারেন এভাবে। ছাদ বাগান অথবা মাঠ বাগানে এভাবে যখন নতুন পাতা আসবে এবং প্রতি 10 দিন অন্তর অন্তর এই ইমিটাফ এবং ভাটিমেক স্প্রে করে দিবেন, তাহলে আপনার গাছটি সুস্থ সবল এবং সুন্দর থাকবে পাতাগুলো। এবং আমি কিন্তু এই গাছটি রোপণ করেছি কোনো প্রকার সার ওষুধ ছাড়াই, তারপরেও গাছটি ইনশাল্লাহ খুবই স্বাস্থ্যবান। এটিতে আমি ব্যবহার করেছি জৈব সার, আপনারা চাইলে এভাবে জৈব সার ব্যবহার করে গাছের গ্রোথ বাড়াতে পারেন। তো পরবর্তীতে এই গাছের কিভাবে যত্ন নিতে হবে, যারা অভিজ্ঞ বাগানি ভাইয়েরা আছেন তারা অবশ্যই কমেন্টে পরামর্শ করবেন, সরি পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি ছাদ বাগানটিকে গড়ে তোলার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।